হয়রানি হয়ে গেছি আমি। এই যে এই মাত্র বেতনটা পাইছি, এই এত টিয়া বেতন পাইছি, আমি খাওয়াবো কেমনে? হ্যাঁ, খাওয়ান লাগবো, একটু টিয়া ঘুরাই লাগবো না আমার? কত টিয়া? হ্যাঁ, পঞ্চাশ হাজার এই মানে বন্ধু বান্ধব খাওয়ান লাগবো না? আর গেছে করে খই খুঁজে যাবো মুই এখন আমি। ও তোরা এনে বলিস, তোরা ভাই খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি গা। এখনই আইতাছি, খাড়া তোরা না, তোর বই রিছস বই থাক, আইতাছি আমি এখনই। এই একবার খুঁজতে খুঁজতে হয়রান হয়েছি, তোরা এনে বই রিছস, আমি এই কম থেকে বেতন পাইছি, তোরা খুঁজতে খুঁজতে আমি খাওয়ামু। হ্যাঁ, এই বেটা, এই তোরা ভাই কোন থেকে খুঁজতেছি? হ্যাঁ, বেতন পাইছি, টিহার অভাব নাই, মেলা টিয়া পাইছি, খাওয়া মতো করে তোরা কই তাও খুঁজেই পাই না আমি।
বেতন পাচ্ছিস তুই, তাহলে চল খাই গিয়া।
হ্যাঁ লো চল।
চল চল খাই গিয়া খাই।
এই টিহার অভাব নাই, টিহা সিনেমিনি খেলতেছে, কে বেতন পাইছি, যা খাইতে চাইবি তাই খাওয়াবো আমি, আমার টিহার অভাব নাই বেটা।
খাওয়া খাই চললাম।
লো এই যে দেখছস, এটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে তোরা খাওয়ামু, তোরা কি কস?
হ খামু, হ খামু মানে সে আজকে একবারে খাই দিবি।
ঠিক মজা করে খামু আজকে। হ্যাঁ, যা মন চা তাই খামু, চল ভিতরে চল। বহ।
ও
মেনু আহে নাকি?
মেনু আইতাছে।
আহ, আজকে পকেট গরম হয়ে যায়। কি খাবি কহ? বেটা টিয়ার অভাব নাই, তোরা যা খাইতে চাইবি তাই খাওয়ামু, বুঝছস?
এক এক মেনুটা আমি দেখে লই। এই যে লেগুলো লাগতি।
লাচ্ছি না বেটা, এটা লাচ্ছি বেটা,
ও লাচ্ছি লাচ্ছি লাচ্ছি
বেটা লাচ্ছি বেটা।
রেগুলার লাচ্ছি, তা লাচ্ছি কস কে?
কইলাম।
এই নে লাচ্ছি খা বেটা, টিয়ার অভাব নাই, খা যা খাইবি তাই।
খামু আজকে মনটা বইরা গো।
আজকে
সেই সাপ
সেই সাথ না
সেই সাপ।
এই যে সাড়ে টাকা চুমুক দিতে না,
টিয়া আছে তো, টিয়ার অভাব নাই, এই যে টিয়ার অভাব নাই আমার, খাইবি কত ফালাইবি বেশি, খা খা।
সমস্যা নাই, এটি খাই শেষ করে লই। এই শুন শুন, বেতন পাই আই বন্ধু বান্ধব যদি আছে ব্যাগ লই আয় রেস্টুরেন্টে খাওয়া শুরু করে সমানে। তুই খাওয়া দাওয়া মাস শেষে তুই এর কাছে তে আসাস, ওর কাছে সে আসাস।
হেই তুই এত কথা কস কে? তোর এত কথা কইবার কইছি? তোর খাইবার নিয়ে আইছি তুই খাইবি, তোর রেস্টুরেন্টে নিয়ে আইছি তুই খাইবি খালি, এত কথা কস কি লিগা? আমি কিভাবে চলি তুই জানোস?
এত কথা বাদ দে, চুপ করে খা তো।
হ্যাঁ খা। এই খাওয়া শেষ তো বিল দিতে হইব।
চল।
ওই ভাই বাজার দেন, এই যে বস্তা আর এই যে লিস্ট, এই যে এখানে যা লেখা আছে সব বস্তায় বইরা বাসায় পাঠায় দিবেন, ঠিক আছে?
জি। জি জি জি।
আর এই হলো টাকা।
ওকে জি, ঠিক আছে।
তাহলে আমি গেলাম গা।
জি ওকে জি, ইনশাল্লাহ আপনার মাল আপনার বাসায় ঠিক মতো পৌঁছে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে।
হ্যাঁ রে, মাস শেষ হয়ে গেছে গা, হুম? একটা টেও পকেটে নাই, এখন চলবো কেমনি? যাই দোকানে যাই। ওই ভাই এক পা তেল দেন আর পাঁচ কেজি চাল দেন।
জি, ওকে ভাই, বাজারে তো কম কা?
বুঝেনি তো মাস শেষ, কি করবো? আমার এক বন্ধুর কাছে গেছিলাম, পরে টিয়ার লাগে দেয় নাই।
মাসের শুরুতে এরা যেই বড় লিস্ট লয়ে আহে, মনে হয় পুরা দোকানে কিনা ফেলাইবে।
জি জি।
প্রয়োজনটাও নেয়, অপ্রয়োজনটাও নেয়। এটি কোন ধরনের কথা? আবার কি করে, রেস্টুরেন্টে যায়, বন্ধু বান্ধব নিয়ে টাকাগুলারে নষ্ট করে, পরে মাস শেষে এর কাছে হাত পাতে, এর কাছে হাত পাতে। এই হলো আমাদের সমাজের পরিস্থিতি, বুঝতে পারছেন ভাই?
জি জি জি।
হ, আসলে আমি বুঝতে পারছি, আমি আসলে মাসের প্রথম দিকে অনেক খরচা করে ফেলাইছি, আমি ওরকম ভুল করি, আসলে আমার এটা বোঝা উচিত ছিল।
বড় ভাই, এই যে আপনি যে বাজারগুলো আমার থেকে করছেন প্রথমবার, এটা অপচয় কিছু নিছেন আর প্রয়োজনও নিছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না।
হ্যাঁ হ্যাঁ।
এটা আল্লাহর কথা। আবার বেশি কিপটাকেও পছন্দ করেন না। যেটা প্রয়োজন ওটাই আপনি ব্যবহার করবেন, ওটাই আপনি জরুরি, ওটাই নেবেন, কারণ এটা আপনার ভবিষ্যৎ, আপনি নিজেদের আপনি নিজেই বুঝতে পারেন। কারণ অপচয়কে কোনো কোনো কারণে, আজ যে অপচয় না করার কারণে যদি অপচয় করেন তাহলে এই অবস্থা হইতো না আপনার।
আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, আমাদের হাতে টাকা আসলে আমাদের মাথা ঠিক থাকে না। আমরা অনেক মাসের শুরুতেই অনেক টাকা খরচা করে ফেলি, কিন্তু আমরা হিসাব করি না যে আমরা সারা মাস কিভাবে চলব। আমরা অনেক অপচয় করে ফেলি, তাই মাস শেষে আমাদের হাত পাততে হয়।